চিনকে জোর ধাক্কা দিল ভারত, তাইওয়ান নিয়ে বড় ঘোষণা। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চীনা বিপদ বিশ্বকে ঘিরে ধরেছে। চীনের বারবারন্ত পৃথিবীর জন্য অতীব পরিমাণে ক্ষতিকর। চীন এক ভয়ঙ্কর রাষ্ট্র। চীনে এক নায়কত্ব চালাচ্ছে জিনপিং। সেখানে বহির্বিশ্বের সবকিছুকেই নিষিদ্ধ করে রেখেছে জিনপিং। অথচ নিজেদের উৎপাদিত দ্রব্য ও সার্ভিস সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে অর্থনৈতিকভাবে সর্বশক্তিমান হওয়ার স্বপ্ন দেখে জিনপিংয়ের চীন। সবাই জানে চীনা মালের কোয়ালিটি কতটা খারাপ, তাই সবাই একে একে চীনা মাল বর্জন করতে শুরু করেছে। চীন তাই বিশ্ববাজারকে দখলে রাখার জন্য আগ্রাসনের চেষ্টা চালাচ্ছে। কখনো আবার তারা ঋণের ফাঁদে ফেলে দুর্বল দেশেদের অলিখিতভাবে কবজায় রাখছে। হাজার রকমের খারাপ কাজ করছে চীন। করোনার মতো জৈব অস্ত্র নিয়েও নাড়াঘাটা করছে চীন, যা বিশ্বের কাছে ভয়ানক চিন্তার বিষয়। এতদিন তারা সাউথ চায়না সিকে নিজেদের বাপের সম্পত্তি মনে করছিল, এখন তারা তাইওয়ানের দিকেও হাত বাড়াচ্ছে। চীনকে এখনই রুখে দেওয়া দরকার। বিশেষজ্ঞদের মতে চীনের অর্থনৈতিক পতন শুরু হয়ে গেছে। বিশ্ব মুখ ঘুরিয়ে নিচ্ছে চীনের থেকে। এই চীনকে জব্দ করতে পারে একমাত্র ভারত। তাই আমেরিকা, জাপান সহ অস্ট্রেলিয়া ভারতকে সঙ্গে নিয়ে কোয়াড বানিয়েছে। ভারত বারবার চীনকে যোগ্য জবাব দিয়ে এসেছে। এমত অবস্থায় তাইওয়ান নিয়ে বড় ঘোষণা করে চীনকে জোর ধাক্কা দিল ভারত। বন্ধুরা, পুরো খবরটি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। তাইওয়ান নিয়ে সারা বিশ্ব চিন্তিত রয়েছে। চীন যেভাবে তাইওয়ানকে দখলের পরিকল্পনা করছে তা সত্যিই ভয়ঙ্কর। তবে তাইওয়ান রুখে দাঁড়িয়েছে। এ কাজে তাইওয়ানকে ইতিমধ্যেই সহায়তা করছে আমেরিকা। চীন তাইওয়ান যুদ্ধ হলে তা বিশ্বের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। তাইওয়ানের সাথে ভারতও যোগাযোগ রাখছে। তাইওয়ান নিয়ে কি বড় ঘোষণা করল ভারত, তবে শুনুন। চীন তাইওয়ান সংকটের মাঝেই তাইওয়ানের এক বহুজাতিক সংস্থার সিইও ইউং লিউকে পদ্মভূষণ সম্মান দিতে চলেছে ভারত।
ইউং লিউ যে সে ব্যক্তি নন, তিনি ফক্সকন সংস্থার সিইও। আটষট্টি বছর বয়সী প্রবীণ ইউং লিউকে কেন দেওয়া হচ্ছে ভারতের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান? অবশ্যই ভারতের প্রতি তার বিশেষ অবদানের জন্যই দেওয়া হচ্ছে। ফক্সকন সংস্থাটি বহুকাল থেকে টেকনোলজি সেক্টরে দাপিয়ে কাজ করছে। সারা বিশ্বে যত আইফোন তৈরি হয় তার প্রায় সত্তর শতাংশই তৈরি করে ফক্সকন। এটি বিশ্বের বৃহত্তম আইফোন প্রস্তুতকারক। করোনাকালীন সময় থেকেই ফক্সকন চীন থেকে সরে ভারতে মনোনিবেশ করতে শুরু করেছিল। একদিকে চীনে তারা উৎপাদন কমিয়েছে, অন্যদিকে ভারতে তারা বিনিয়োগ বাড়িয়েছে। ভারতে তারা আইফোন উৎপাদন করবে বলেও জানা যাচ্ছে। ইতিমধ্যে নানান ক্ষেত্রে তারা কাজ শুরু করেছে, আর এর পিছনে রয়েছে স্বয়ং ইউং লিউ। তার মতে ভারত আন্তর্জাতিকভাবে উৎপাদন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দেশ হয়ে উঠতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।